ছেলেরা কাঁর চা খাওয়া হয়ে গেছে আমি এখনো কিছু খাইনি থাইরয়েডের ওষুধটাই ওষুধই খাইনি বলে গেছি মানে সাথে কথা বলতে বলতে মনে পড়লো চলুন থাইরয়েডের ওষুধটা অসলার জায়গায় রেখে নিয়েছি যাতে রোজ মনে পড়ে মনে ছিল না আপনাদের সাথে কথা বলতে বলতে কোনো মনে পড়লো যেহেতু কি আপনার খালি পেটে আছি ওষুধটা খেয়ে নিই আপনার দাদাভাই বলে ভোরবেলা উঠে খেয়ে নেবে ছেলের স্কুল থাকে অত অসুবিধা হয় না ছেলেকে ছাত্র বলে দিই আর উনি আমি খেয়ে নিই থাইরয়েডের ওষুধ খেয়ে কী হচ্ছে কোনোটা

সেইটাও করে দেবো ভাতটা আমি বসিয়ে দিয়েছি ভাতটা হয়ে গেলে তারপরে এ করবো মায়ের রান্নাটা বসিয়ে দেব খিদে পাচ্ছি কী খাবো সেটাই ভাবছি যে ডালটা নিজে দিয়ে দিয়েছি ডালটা একটু নিজে বেশি সিজি করতে লাগতো না ডিমটা ভাষায় একটু পেঁয়াজ দিয়ে ভাজবো না তো সেটাই ভাবছি ডালিতে অনেকে ডাল ধোয় না তো পড়ে যাচ্ছে ডালটার মধ্যে আলুটা সেদ্ধ করে নেব তো ওই জন্য আলুটাকে ঘোলাটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে ডালে দিয়ে দেবো তারপর ডালটা ফোড়ন দিয়ে দেব আর কি রান্না করবো বলুন না গরমের মধ্যে এত तो तो दालें का खेती इच्छा कर लो देख ली तो आमला গুলো ভালো আছে কিনা মাছ ইঞ্জিন কে এনেছো আজকে पास्ता पास्ता আমরা এনেছো টিয়া যখন भी पीछे कब आएगा हम उसे बेच चुके जाएगा आगे देखिए आपका ये सर्टिफिकेट आएगा डीएम करो

হঠাৎ করে এত বৃষ্টি এসে গেলে দেখুন সব জামা কাপড়গুলো তুলে নিয়ে আসতো না এদিক সেদিক করে দিয়েছি দেখুন স্কুলের ড্রেস স্যান্ডো গেঞ্জি স্কুলের জামা স্কুলের জামা প্যান্ট সব দিয়েছি ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি মেলার তো জায়গা নেই বন্ধুরা দেখুন না ভিজেও গেছি এত গরম হচ্ছে দেখুন ভিজে গিয়ে জল ফল করছে একবারে একেবারে রান্না করে তারপরে ছাড়ো তুই এখন একটু মুড়ি খেয়ে নি খিদে কি মুড়ি খেয়ে নিই তো আপনাদের টিফিন হয়ে গেছে এখন বাজে কটা এগারোটা একুশ বাজে কালকে একটু খাটফুটি খিদে পড়ে গেছে কি মো অবস্থা কি বলবো এত জড়ে পাটাই লেগেছে কাঁটার হাঁটুটা তো সব এই বর্ষাকালে এই একটা অবস্থা কাঁচাকুচি করলে মেলার তো জায়গা নেই

দেখেই মুখ সেট করছে তো বন্ধুরা আর বেশি ভিডিওটা বড় করছি না একটু রেখে দিচ্ছি এরপরে রান্নার তোজোর করব আর কথা বলা যাবে না ওই জন্য আপনাদের সাথে বেশি কথা বলে নিলাম বেশি বেশি দেখুন বাইরে তো বৃষ্টি পড়েছে এমন দেখুন বৃষ্টি পড়ছে ভিজে গেছে পুরো বারান্ডাটা পুরো ভিজে গেছে সুন্দর সুন্দর ছিল এই সব কিছু কিছু একদম ভালো লাগে না একদম বৃষ্টি পড়লেই এই যে সরু সেই রান্নার জল পড়ে বলে সরু করে ডেন করা আছে sonuna göre rekip geçti